নমস্কার বন্ধুরা, কেমন আছো? আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। এখন বাজে এগারোটা পনেরো আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তাই চলো তোমাদের সঙ্গে ভগবানের দর্শন করিয়ে দিলাম আর চলে এলাম রান্নাঘরে। আজকে কি রান্না করব কি রান্না করব তার আগে বসিয়ে দিলাম দুধের জাল। কদিন ভরি ভাবছি একটু পিঠে বানাবো, পৌষ মাস, আর একটা নারকেলও পুজো দিয়েছিলাম, সেই পুজোর নারকেলটা তো অন্য কাজে লাগানো যাবে না, তাই জন্য ভাবলাম দুধ পুলি বানাবো। আজ বিট ছিল, বিট ভাজা, এদিকে হচ্ছে ঢ্যাঁড়স ভাজা করব, আর ওইদিকে বাঁধাকপিটা হচ্ছে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর একটুখানি ডাল করব। দেখা যাক নিরামিষ রান্না আর কি করব। তারপরে আমার জীবনের একটা সুখবর, যেটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম। তা চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
খুশি খুশি গহনা তেরা দিয়া গহনা, পেয়ে গেলাম অবশেষে googleadsense পিন। চলো ট্যান ট্যান। সকালে তোমাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করেছিলাম, তারপরেই আমাকে বাবন মানে ভিডিও কল করে দেখাচ্ছে, ওয়েট করছিলাম, আর অবশেষে আমার হাতেও এসে গেছে। বুঝতেই পারছো এটা কি, googleadsense পিন, যেটা সকলের স্বপ্ন থাকে, আমার স্বপ্ন আজকে সত্যি হলো। আর এইভাবে ভালোবাসা দিও, পাশে থেকো। আগামী দিন তোমাদের ভালোবাসা ছাড়া এক পাও চলা যাবে না, তা তোমাদের ভালোবাসাই আমার কাছে সব কিছু। আর এইটা পেয়ে আমি ভীষণ খুশি। আজকে আর কোনো মানে ব্লগ শেয়ার করতেই মানে ইচ্ছা করছিল না, মানে ডেলি যেটা আমরা ব্লগ করি রান্না খাওয়া, তা আর তোমরা তো জানোই যারা আমার রেগুলারে ভিউয়ার্স, চল্লিশ দিন আমাদের এখন জার্নি চলছে, তার মধ্যেও এক একদিন হয়তো ওপরে একটু রান্না করছি। তা আজকে আর কিছু করতেই ইচ্ছা করছে না, গ্যাস অফ করে চলে এসেছি। আর চলো আমার বড় ছাদে এসে গেছে, এই দেখো আমার স্বপ্ন এসেছে আজকে আমার হাতে googleadsense পিন। ও অতটা তত কিছু বোঝে না, তাও মানে সাপোর্ট করে পুরো। আমার ছেলেরা আর আমার বর না সাপোর্ট করলে এতটা পথ আসতে পারতাম না, ভীষণ সাপোর্ট করে। হয়তো ক্যামেরার সামনে সেইভাবে আসে না, কিন্তু প্রচুর সাপোর্ট করে। এইভাবে ভালোবাসা দিও, আর আশা করছি একটা জায়গা নিজের পরিচয় তৈরি করতে পারবো। কে না চায় বলো নিজের পরিচয় করতে। আর যারা এখনো পর্যন্ত আমাকে ভালোবাসা দাওনি, ভালোবাসা দিও, তোমাদের পাশেও থাকবো আমি। চলো, দু ভাই খুব খুশি, তাই তো? খুশি দু ভাই? আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
এখানে পিনটা আছে, এই উল্টো দিকে।
আর এই যে জানলা বন্ধ করবো, একদম রোদের তেজ নেই।
এই পিন হয়ে গেছে কাছে।
দু ভাই খুব খুশি। ওটা আমার স্মৃতি থাকবে আমার ভালোবাসার খোপে। চলো শুয়ে পড়ো এবার সকলে। দুপুরে বিকালে চলে এলাম, ঘুম ছাড়ে না। এই যে চা করে ফেলেছি, পিঠে করবো কিনা ভাবছি। নারকেলের ছাই করা আছে, দুধে জাল দেওয়া আছে। আমার তো চারটে বাজলেই চা, চা হাজির।
ও বলে বলতে হবে।
কষ্ট করছি বলবো না, কাজ করলে শুনিয়ে যাবো।
কষ্ট কষ্ট করলে কেষ্ট পাবে?
পাবো না তো, চা খাইয়ে কী লাভ হবে?
এইটা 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 এইটা
আমি চা খাইয়ে কী লাভ পাবো? আমি সন্ধে দিয়েছি আর ও ধুনো দিচ্ছে। ধুনোটা ওই দেয় খুব সুন্দর করে। এদিকে বুবুনের জন্যে ভেজ স্যুপ বানাচ্ছি, বুবুন খাবে। আর এদিকে চালগুড়ি একদম অল্প করে নিয়েছি, কারণ আমার কোমরে ভীষণ প্রবলেম হচ্ছে। দুধ পুলিটা তো করতেই হবে, দুধ চাল পড়ে গেছে। এদিকে নারকেলের ছাইও রেডি আছে। তো চলো আগে বুবুনকে স্যুপ দিই, আবার বাবন কি খায় সেটা দেখি।
চলো এখন সন্ধ্যাবেলা বুবুনের স্যুপটা করে দিলাম। আর গরম স্যুপটা একটুখানি হাতে পড়ে গেছিলো, হাতটা পুরো একদম জ্বালা করছে। আর এরপরে বাবনকে ম্যাগি বানিয়ে দেবো। আর আজকে আমি ভীষণ খুশি, ভীষণ খুশি আমি যে এতটা আসতে পেরেছি না, তোমাদের মনে হচ্ছে বারবার বলি। আর সত্যি প্রথম যখন শুরু করেছিলাম তখন ভাবতেই পারিনি এতটা পথ আসবো, এতটাই আসতে পেরেছি, এতেই আমি অনেক খুশি।
সুমন কি সুন্দর বলছে, মাসিমণি একটুখানি খাও।
মানে তোমাদের কি বলবো, তোমরা এইভাবে আমার পাশে না থাকলে হয়তো এতটা পথ আসতে পারতাম না। আর কিছু আপনজন আছে তারা প্রত্যেক মুহূর্ত আমাকে সাপোর্ট করে গেছে।
বুবুন দই বড়া বানিয়েছে, আর এই চাটনিগুলো বুবুন বানিয়েছে। আমার এই দই বড়াটা সাজাতে ভীষণ ভালো লাগে। আজ আমি অনেক খুশি। মুন বলছে কিছু খাওয়াও কাম্মা, ওই জন্য মুনের জন্য এটা সাজাচ্ছি, মুনকে দেবো। তোমরা যদি খেতে চাও তো আমাদের বাড়ি চলে আসতে পারো। এটা ভীষণ সুন্দর। বুবুন এই চাটনিটা বানায়, এই পুদিনার চাটনি বানায়, এই মশলাটা বানায়, সব কিছু আমার নিজের মানে নিজের হাতে বুবুন আমার করে। কিন্তু ওকে আমি অনেক করে বলি, বাবু হোটেল ম্যানেজমেন্ট পড়, হোটেল ম্যানেজমেন্ট পড়, ওইটাও পড়বে না। চলো এইটা এখন আমি এটা এখন মুনকে ডাকবো আর মুনকে দেবো। তো চলো, দু ভাইতে একটু গল্প করে, সারাদিন গল্প করে। পরে দেখা হচ্ছে আবার। আমাদের সন্ধ্যের টিফিন, দই বড়াটা হেভি বানিয়েছে বুবুন। বুবুন টিফিন খেয়ে তারপরে পিঠে নিয়ে বসবো। কত খাওয়া হয়ে যাচ্ছে। শীতকাল, পৌষ মাস, পিঠে করবো না বলো?
করবে না খাবে? বসবো বলছো, করবো।
পিঠে বানাবো, ওই করবো মানে বসবো, পিঠেটা নিয়ে বসবো না, পিঠে বানাবো তারপর খাবো।
খাবে না বসবে কি করবে সেটা তো বুঝি, সেটা করো
আর যাতে পিঠে খেয়ে থাকবি তো?
না, দই বড়া খাবে।
পিঠে খেয়ে থাকবে না। আমার দুধে জাল সকালেই দিয়ে রেখেছিলাম, আর একবার গরম করলাম। আর এইদিকে পিঠে রেডি।
এবার আমি এর মধ্যে পিঠেগুলো ছেড়ে দেবো। তার মাঝে একটা ফোন এসে গেছিলো, আমারই একজন মানে বন্ধু বলতে পারো, প্রিয়জন বলতে পারো, অসুস্থ, তারই খবরটা পেলাম। আর পিঠেটা করতে করতে মনটা একটু খারাপ হয়ে গেল। যাই হোক, কালকে সকালে একবার দেখতে যাব। আজকে হসপিটালে আছে, কালকে হয়তো ছেড়ে দেবে। তা চলো পিঠেটা করে নিই, আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি।
এই যে আমার পুরো বসিয়ে দিয়েছি এক কড়া।
বললাম পিঠে খাবি রাতে, আর কিছু করবো না। আর বাঁধাকপির তরকারি আছে, মুড়ি খাবি। কত বাড়িতে তো বলো পিঠে খেয়েই থেকে যায়, কিন্তু আমার ছেলেরা তা না। আবার ময়দা মাখতে হবে, ময়দা মাখা শেষ। দুপুরে বাঁধাকপি করেছিলাম, বাঁধাকপি দিয়ে পরোটা খেতে ভীষণ ভালো লাগে বলে গেল। তা বাঁধাকপি আছে, পরোটা করতে হবে, আবার ময়দা মাখি। সংসারে কাজের আর শেষ নেই, মনে হয় সারাদিন রান্নাঘরেই বসে আছি। আর একবার যদি মানে শুয়ে পড়ি না, আর উঠতে ইচ্ছা করে না, বিশেষ করে বিকালে আর একদম না, মনে হয় রান্না করবোই না বিকালে। কিন্তু কিছু করার নেই, বড় বড় তিনটে প্রাণী, নিজে না খেলে ওদের তো খাওয়াতে হবে, কি বলো তাই না? ওরা তো আর মানবে না, আর আমিও বুঝবো না, ওদের তো খেতে দিতেই হবে যেমন করে হোক। কষ্ট হলেও দিয়ে যাবো, যতক্ষণ শরীরে দম আছে ততক্ষণ দিয়ে যাবো। চলো পরে আসছি আবার। কি খাবি বললি না? পরোটা বেশি ভাজিনি তো, বাবার খাওয়া হয়নি, বদ্দারা বাবার ভেবেছি।
এই
দুধ পুলিটা দেখ, একদম অল্প মিষ্টি দিয়েছি, অল্প মিষ্টি দিয়েছি দেখ, ফ্রিজে ইয়েতে আছে রান্নাঘরে।
তুই খাই না, একটা খাবো
খেয়ে দেখ কেমন হয়েছে বল।
কি খাবো? খাবো প্লেন করে
বাটি নে না, মিষ্টি একদম কি সুন্দর দিয়েছি দেখ। একটু দুধ নে ওপরে।
না, খেতে হবে না আজকে, কালকে।
মিষ্টিটা আগে বল কেমন হয়েছে। সেই ঠান্ডা মেয়ে দাঁড়িয়ে আছিস,
ঠিক আছে।
ঠিকঠাক মিষ্টিটা? চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই সাথে থাকবে, পাশে থাকবে, ভালোবাসা দেবে। নাও গুড নাইট বলে দাও।
Good night, tata, good night.
বাবুন এসে গেছে, বুবুন এসে গেছিলো, সবাই বম্মার বাড়ি গেছিলো। বাবারে কি ঠান্ডা বাইরে।
প্রচুর ঠান্ডা আছে।